ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের পঞ্চদশী তিথি অর্থাৎ অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা। মা কালীর দেহ থেকে নির্গত হওয়া কোষগুলি একত্রিত হয়ে যে দেবীর জন্ম হয়েছিল তারই নাম আসলে কৌশিকী। অর্থাৎ দেবী কৌশিকী হলেন অযোনি সম্ভূত বা মাতৃগর্ভে যার জন্ম হয়নি, কোষ একত্রিত হয়ে যার জন্ম তিনি দেবী কৌশিকী। এই ভাদ্র মাসের অমাবস্যায় দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ নামক দুই ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। কেবলমাত্র কৌশিকী অমাবস্যাই নয়, হিন্দুদের প্রায় সকল দেবদেবীর পূজাপাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়। সেই সাথে হিন্দুদের বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়েও নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না।
দু হাজার পঁচিশ সালের কৌশিকী অমাবস্যা বা ভাদ্র মাসের অমাবস্যার দিনটি হল তেইশে আগস্ট শনিবার দু হাজার পঁচিশ, বাংলায় ছয়ই ভাদ্র শনিবার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। অমাবস্যা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ বাইশে আগস্ট শুক্রবার দিবা এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে তেইশে আগস্ট শনিবার দিবা এগারোটা চব্বিশ মিনিটে।
সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও সকলের সঙ্গে দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।